আমি পলিটিক্যাল সায়েন্সের যারা অনার্স নিয়েছো, দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটি ইম্পর্টেন্ট কোশ্চেন বলছি, কিন্তু অ্যান্সারগুলো সেইভাবে লিখতে হবে যেগুলো আমি নোটস বা সাজেশান হিসাবে সাজেস্ট করেছি এবং লিখেছি। তাহলে প্রথমেই বুঝে নিয়ে আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার ফোন নাম্বার আমি পরে দিয়ে দিচ্ছি। আচ্ছা, কি কি কোশ্চেন, ব্রড কোশ্চেন দশ বা কুড়ির কোশ্চেন তোমরা আগে পড়বে। আগে পড়বে সার্বভৌমিকতা। এবার সার্বভৌমিকতার সংজ্ঞা তো পড়বেই, অস্টিনের মতবাদ এবং সার্বভৌমিকতার বৈশিষ্ট্য, এমনকি সার্বভৌমিকতা যে একত্ববাদী তত্ত্ব অস্টিন আলোচনা করেছে সেই তত্ত্বের যে সমালোচনা করেছে যারা, সেই সমালোচকদের মতামত কিন্তু পয়েন্টস দিয়ে দিয়ে লিখতে হবে। এছাড়া বহুত্ববাদী তত্ত্বও পড়তে হবে। এছাড়া কি করতে হবে, ক্ষমতা ও কর্তৃত্ব এবার আসবে, খুব ইম্পর্টেন্ট। আর স্বাধীনতা সাম্য আসবে, আইন স্বাধীনতা আসবে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট ন্যায়তত্ত্ব সম্পর্কে রলসের রলসের ন্যায়তত্ত্ব। আচ্ছা, গণতন্ত্রের সম্পর্ক, এটা আবার ডেভিড হেল্ডের মানে সম্পর্কে একটুখানি আলোচনা করে দিতে হবে, শ্রেণী বিভাগ। অংশগ্রহণমূলক গণতন্ত্র আসবে, বন বর্তমানে সার্বভৌমিকতা চ্যালেঞ্জের মুখোমুখি, এটা আসবে। আর জাতীয় রাষ্ট্র, জাতি রাষ্ট্রের মধ্যে পার্থক্য, রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধের অধিকার, এমনকি জনগণের সার্বভৌমিকতা আমি ভুলতেই ভুলে গেছিলাম, এগুলো আসবে। এছাড়া কি ছোট কোশ্চেন পরে বলবো, রাষ্ট্রের উদারনীতি বা জাতি রাষ্ট্র প্রতিরোধের অধিকার, সাম্য স্বাধীনতা রক্ষা, স্বাধীনতা রক্ষা কবচ, উদারনীতিবাদ, এগুলি আসবে। অধিকার শ্রেণী বিভাগ, এগুলি ছোট ছোট আসলো। কিন্তু আরেকটি পেপার আছে যেটা এসি সি ওয়ান, সেটা হচ্ছে পণপ্রথা বিরোধী আইন আসবে, সাইবার ক্রাইম আসবে, এফআইআর লেখার পদ্ধতি আসবে, টানা ও কোটা আইন আসবে, গ্রেপ্তারের প্রক্রিয়া আসবে, জামিন, জামিনটা কি, জামিন নাকচ হতে পারে কি, কিভাবে গ্রেপ্তারের প্রক্রিয়া বা বাইশ নম্বর ধারা বর্ণনা করতে হবে, জামিন ও যোগ্য আবার অযোগ্য ধারাগুলো বলতে হবে, এবং মহিলা কর্মীদের হেনস্থা করার অভিযোগ, হেনস্থা করার এই যে প্রতিরোধের জন্য বিশাখা কমিশনের নির্দেশ, এটা করতে হবে। আর হিন্দু মুসলিম বিবাহ যে সংক্রান্ত যে আইন, এইগুলো আলোচনা করতে হবে এবং পণপ্রথা বিরোধী আইন নিয়ে আলোচনা করতে হবে। আর জাতীয় মানবিক মানবাধিকার কমিশনটা ওদিকে ডিএসসিসি ওয়ান পেপারের মধ্যে পড়তে হবে। তাহলে আমি শর্টে আজকে বললাম, কিন্তু অ্যান্সারগুলো সাজেস্ট করার জন্য যে কোনো বই পড়লে হবে না। আমি বলতে চাচ্ছি ভালো রাইটারের বই যদি তোমরা ফলো করো তো ভালো, আর নয়তো আমার সাজেশান বা আমার উত্তর লেখা, আমি যে পদ্ধতিতে উত্তর লেখাবো সেগুলো যদি ফলো করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবে। আমার ফোন নাম্বার হচ্ছে সেভেন এইট।